সম্মানিত উপস্থিতি, আজকের এই সভায় যে প্রস্তাবটা এসেছে, টাঙ্গাইলকে ময়মনসিংহের অধীনে নেওয়ার জন্য প্রস্তাব এসেছে। এই প্রস্তাবে আমার দুপক্ষের দুইজন কর্তৃপক্ষ আছে। এক হচ্ছে হলো শামসু ময়মনসিংহের পক্ষে, আর এই সাইডে আছে হলো জাম্বু, ইনি আছে টাঙ্গাইলের পক্ষে। দেখা যাক তাদের মধ্যে কথোপকথনে কি বোঝা যায়, আমরা কি ময়মনসিংহের অধীনে যাব নাকি আমরা ঢাকা বিভাগে আছি, ঢাকা বিভাগেই থাকবো। আপনারা দেখেন। হ্যাঁ।
মাননীয় স্পিকার, আমি যে প্রস্তাবনাটা নিয়ে এসেছি সেটা হলো ময়মনসিংহ বিভাগে টাঙ্গাইল জেলাকে যুক্ত করা। যেহেতু টাঙ্গাইল জেলা আগে ময়মনসিংহের আওতাভুক্ত ছিল, আমরা আবার নতুন করে টাঙ্গাইলকে ময়মনসিংহের আওতাভুক্ত করতে চাই, সেই প্রস্তাবনাটাই নিয়ে আইছি।
ঠিক আছে শামসু সাহেব, আপনার কথাটা আমরা বিবেচনা করে দেখতেছি। এখন টাঙ্গাইলের পক্ষ থেকে কথা বলবে আমাদের জাম্বু সাহেব।
স্পিকার, আমাদের শামসু ভাই যে আপনাদের সামনে অবস্থান করেছে ওইটা অগ্রহণযোগ্য। তিনি এই কথার মাঝখানে একটা কথা বলেছে, টাঙ্গাইল ময়মনসিংহ আওতাভুক্ত ছিল। এটা যদি আমরা ধরি তাহলে আমরা দেখেন মাননীয় স্পিকার, আমরা কিন্তু পাকিস্তানে আওতাভুক্ত ছিলাম। তাহলে সেখান থেকে যখন আমরা বাংলাদেশ বিভক্ত হয়ে গেছি, তেমনই আমরা ময়মনসিংহ থেকে যদি এই হিসাবে ধারাবাহিকতা ধরি তাহলে আমরাও বিভক্ত। এখন আরো কিছু বলতে চাই মাননীয় স্পিকার, টাঙ্গাইল ঢাকা বিভাগে ছিল, আমার ঢাকা বিভাগে থাকবে। এটা নিয়ে যদি বাড়াবাড়ি কিছু হয় অর্ধেক বাংলাদেশ সচল করে দেওয়া হবে। মাননীয় স্পিকার, মনে রাখবেন, টাঙ্গাইল মানে 1900।